নমস্কার, আপনাদের সকলকে hooghly ডট কমে অনেক অনেক শুভেচ্ছা। এখন আপনাদের যে মণ্ডপটা দেখাতে চলেছি সেটা হলো মগরার বুকে আরেকটি সেরা ক্লাব, সেটা হলো priyo somiti। priyo somiti কিন্তু এবছর দর্শকদের সামনে একটা অভিনব মণ্ডপ তুলে ধরেছে। তো আমার সাথে এখানে প্রিয় সমিতির কিছু মেম্বার রয়েছেন, আমি এনাদের সাথে কথা বলবো, কথা বলে নিয়ে জেনে নেওয়ার চেষ্টা করব এবং বুঝে নেওয়ার চেষ্টা করব অ্যাকচুয়াল ওনারা এবারে আপনাদের সামনে কি উপস্থাপন করেছে। সকলকে hooghly ডট কমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
ক্লাবের তরফ থেকে আপনাদেরও শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি একটুখানি আপনাদের পরিচয় জানতে চাইবো, আপনারা কি সবাই ক্লাবের সদস্য? একদম আমি এটাই জানতে চাইছি। আমি এক আমি একদম সেক্রেটারিকে পেয়ে গেছি, একটুখানি আপনার সাথে কথা বলবো যে এবারে priyo somiti এই যে থিমটা তুলে ধরেছে, এই থিমটা অ্যাকচুয়ালি নামটা কি?
থিমটা রাজস্থানি চালচিত্র হিসেবে আমরা চেষ্টা করেছি, কতখানি পেরেছি জানি না। রাজস্থানের মডেলে ঘরানার একটা
রাজস্থানি ঘরানাতে করা হয়েছে।
করা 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 হয়েছে, চেষ্টা করা হয়েছে,
আর প্রত্যেক বছরই পাবলিকের সামনে আমরা নতুনত্ব কিছু তুলে ধরি, এবারেও তাই নতুনত্ব একটা চিন্তাভাবনা করেছি। সেই চিন্তাভাবনা অনুযায়ী রাজস্থানের চালচিত্র অনুকরণ করে আমরা এবার মণ্ডপসজ্জা এবং প্রতিমা সজ্জা ওই একইভাবে করা হয়েছে।
মানে আমরা যেটা মণ্ডপের মধ্যে যে রাজস্থানী ঘরানার ছাপ পাচ্ছি, সেই ছাপটা আমরা প্রতিমার মধ্যেও গিয়ে পাবো।
যেমন রাজস্থানেতেই দেখবেন আপনারা হয়তো কারুকার্য যারা গেছে রাজস্থানে দেখেছে, ওখানেতে বেলজিয়াম কাজ ইউজ করা হয়, কালারিং বেলজিয়াম কাজ, সেটাকে আমরা অনুকরণ করে ওই টাইপের করে প্লাস্টিক ফাইবার দিয়ে আমরা এই এই বেলজিয়াম কাজের অনুকরণ করে চেষ্টা করে ওইভাবে করা হয়েছে, ওইভাবেই করা হয়েছে।
চেষ্টা চেষ্টা করেছি, কতটা পেরেছি জানি না, কিন্তু চেষ্টা করেছি।
আচ্ছা, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে priyo somiti বহুত বছর ধরে তো আমাদের মগরার বুকে সেরা সেরা পুজো অনেক উপহার দিয়ে এসছে, তো priyo somiti এবারে কততম বর্ষ?
ছেষট্টি ছেষট্টিতম বর্ষ।
আচ্ছা, আর একটা জিনিস, পাবলিক সাড়া কেমন পাচ্ছেন এবারে?
পাবলিক সারা প্রচণ্ড, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা একবার ঘোরান দেখুন, এখানে আমাদের ব্লক করাও হচ্ছে। কালকে আরও ভিড় হয়েছিল, আমরা আশা করছি পাবলিকের থেকে ভালো রেসপন্সও পাচ্ছি এবং প্রত্যেকেই বলছে না কাজটা খুব ভালো হয়েছে।
চলুন এবার আপনাদের পুরো মণ্ডপটা আমরা ঘুরিয়ে দেখাবো এবং ওনাদের বক্তব্য অনুযায়ী কী ধরনের রাজস্থানী ঘরানা ওনারা দেখিয়েছেন এবং ওনারা বলেছেন যে রাজস্থানী ঘরানা আমরা কিন্তু মাতৃ প্রতিমার মধ্যেও দেখতে পাবো। চলুন আস্তে আস্তে আপনাদের পুরো মণ্ডপটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি।
আপনারা এতক্ষণ দেখলেন প্রিয় সমিতির তাদের এবারের মণ্ডপসজ্জা এবং তাদের প্রতিমা। সত্যি কথা বলতে আমরা এখানে ঢোকার পর পুরো মণ্ডপটা দেখলাম এবং প্রতিমা দেখলাম, প্রতিটা কোনায় কোনায় ছোঁয়া রয়েছে রাজস্থানী ছোঁয়া। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, আরও অনেক মণ্ডপ আছে আপনাদের সামনে উপস্থাপন করব। শুভরাত্রি।